হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো? শুভ সকাল। চলে আসলাম আরও একটা ব্লগ নিয়ে। আশা করি আজকে আমার একটু গলাটা বসে বসে গেছে, কারণ ভীষণ ঠান্ডা লেগেছে। আজকের ভয়েসটা অন্যরকম হয়ে গেছে। তো সকাল সকাল আমি বাসি কাজ সেরে আর ভাতটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে ডাল আর সোয়াবিন আলু একসাথে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি বাসি কাপড়েই। তো আমি এবার স্নান টান করে এসে আর রান্নাটা করব। তো আজকে একটু দেরি হয়ে গেল, তো ওই জন্য আমি আজকে তাড়াতাড়ি চাপিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু এই যে পৌষ মাস, পৌষ মাসের পৌষ ভাদুরে যাকে বলে লক্ষ্মী পুজো করে, তো যেহেতু বৃহস্পতিবার, তো আমি অবশ্য এই পুজোটা আমি করি না, আমার শ্বশুরবাড়ির এখানে সবাই এই পুজোটা করে, লক্ষ্মী পুজো পৌষ মাসের। তো সেটাই আজকে দেখাবো তোমাদের। তো দেখো আমি এই যে গাছগুলো রেখেছিলাম জলের মধ্যে, ওগুলো বেশ শেকড় বার হয়ে গেছে। তো ওইগুলোই আর কি জলগুলো পাল্টাবো আর গ্লাসগুলো একটু মেজে এনে রাখবো, কারণ অনেক দিন হয়ে গেছে, তো আয়রন পড়েছে গ্লাসগুলোই। তো যেখানে যেখানে রেখেছিলাম সেখান সেখান থেকে আমি সেগুলো তুলে নিচ্ছি, তুলে আবার জল পাল্টিয়ে ফেলবো। আর গাছগুলো দেখো কত লম্বা হয়ে গেছে, ছোট ছোট গাছগুলো দিয়েছিলাম। তো জলের মধ্যে থাকলেও এই গাছ সহজে মরে না, জলের মধ্যে থাকলেও বেঁচে থাকে। তো ওই জায়গাটায় কটা পুঁতে দেব। আর আমি নিচে চলে এলাম, থালা বাসন মেজে রেখেছিলাম, জল ভর্তি করে রেখেছি, তো সেগুলো নিয়ে নেব। তারপরে স্নান করে নেব, স্নান করে তারপরে রান্না করব। তারপরে স্নান করে রান্না টান্না করে নিয়ে আবার ছেলেকে স্কুলে দিয়ে আসতে হবে।
হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমি স্নান টান করে রেডি। তো পৌষ ভাদুরে লক্ষ্মী পুজো করে আমার শ্বশুরবাড়ির এদিকে, তো আমি তো করি না, তো এরকমই আজকে আমি একটু সেরে ফেলবো পুজো। আর সবাই পুজো করছে, লক্ষ্মী পুজো সব বাড়ি বাড়ি, এখানে পৌষ মাসে লক্ষ্মী পুজো করে সব বাড়ি বাড়ি। তো আমি আর করছি না, করছি না বলতে ব্রাহ্মণ ডেকে করব না, তো আমি নিজেই করে নেব পুজো। তো আমি তো আগেই বাসি কাপড়েই ভাতটা চাপিয়ে দিয়ে চলে গেছিলাম, তারপরে স্নান টান করে এসে ভাতটা নামালাম। তো এমনি তাড়াতাড়ি করছি, আবার ছেলেকে নিয়ে স্কুলে যেতে হবে। আর দেখতে পাচ্ছ আমার স্নান টান হয়ে গেছে, এবার পুজো করব। তো চলো দেখতে থাকো স্কিপ না করে।
তো দেখতে পারলে ওটা আমি সকালবেলা ভয়েস করেছিলাম, তো আর এখন আমার এতই ঠান্ডা লেগে গেছে যে কথা বার হচ্ছে না। তো দেখো আমি লাউ শাক চচ্চড়ি করছি একটু নিরামিষ, আর ওই তরকারিটা তো করে দেখালে আমি ফুলকপি আলু এটা ওটা দিয়ে ঘ্যাট করে রেখেছিলাম। তো তারপরে আমার পাশের যাদের বাড়ি পুজো করছে ওরা, ওই পৌষ মাসে লক্ষ্মী পুজো, তো তাইও একটু দেখে এলাম। তো দেখে আসার পর আমিও থালা বাসন এসব মেজে নিয়ে আসলাম ঠাকুরের। তারপরে দোকান করে নিয়ে আসলাম ধুনো ধূপ এইসব কিনে নিয়ে আসলাম, পান কিনে নিয়ে এসেছি। দেখো কতগুলো পান দিয়েছে, আবার শাশুড়িকেও কতগুলো দিয়ে দিলাম, 10 টাকার অনেক পান দিয়ে দিয়েছে। আর দেখো এই রকম আমাদের বাড়ির যে ফুলটা আছে এইটা নীল, আর আমি ওই হলুদ হলুদ ওইটা আমি অন্য জায়গা থেকে তুলে নিয়ে আসলাম। আর দেখো এগুলো আমাদের বাড়ির গাছেই ধুতরা, কত রকমের ধুতরা ফুল। আর আমার শিব ঠাকুরকে একদম পুরো ভরিয়ে দেবো ধুতরা ফুলে। আমার শিব ঠাকুরের জন্য অভাব নেই ফুলের, কিন্তু অন্য ঠাকুরের জন্য অভাব আছে ফুলের। আর আকন্দ ফুলের অভাব রয়েছে, আকন্দ ফুল গাছটা লাগালেই শিব ঠাকুরের জন্য হয়ে যাবে। আর কি বলতো, আমি সত্যি খুব শিব ভক্ত। আমার ঘরে দুটো শিব ঠাকুর আছে, তিনটে আছে, একটা মনসাতলায় রেখে দিয়েছি আর দুটো ঘরে রয়েছে। আর দেখতে পাচ্ছ আমি লক্ষ্মী পুজো শুরু করে দিয়েছি। আর এই আড়িতে কটা ধান রেখেছি, তার উপর একটা পান দিয়েছি, আর ওদিকে পান সুপারি দিয়েছি, আর ঘরটা পেতে নিচ্ছি। আর সত্যি কথা আমি প্রত্যেক দিন ঠিক করে না পুজো করলেও আমি বৃহস্পতিবারটা আমি আলপনা টালপনা দিয়ে ঠিক করে আমি পুজো করি। আর পাঁচালি তো আমি বৃহস্পতিবার করেই পড়ি, কারণ প্রত্যেক দিন সম্ভব হয় না। আর সত্যি কথা প্রত্যেক দিনও যে ঠিকভাবে পুজো করব সেটাও হয় না। আর ফুল তো এখন আমার গাছে, আমাদের গাছে তো ফুল ফোটেই না সেরকম, তো ওই জন্য ফুলও পাওয়া যায় না। এই দুদিন মা এসেছিলো, ফুল নিয়ে এসছে, আবারও মা আগামীকাল আবার আসবে, আবারও কটা ফুল নিয়ে আসবে। তো আমার সত্যি কথা এই মাসটা আমার ভালোই যাচ্ছে, খুবই সুন্দরভাবে আমি ঠাকুর পুজো করতে পারছি। আর এমনি কী বলো তো, ফুল আমাদের গাছেরই ফুল ফোটে, আমার কোথাও আনতেও যেতে লাগে না আর কিনতেও লাগে না। তো দেখো আমি এবার চন্দনটা বেটে নিচ্ছি আর চন্দনের ফোঁটা দিয়ে নেব। আর আমার অনেক দিনের একটা শখ আছে ঘন্টা আর কাসর কেনার। তো এই ঘন্টা কাসর কিনতে হবে, পঞ্চপ্রদীপ কিনতে হবে, একে একে সবই আশা করি হয়ে যাবে। তো এই যে চন্দন কাঠটা ওটা আমার ছিল না, শাশুড়ির কাছ থেকে চেয়ে চেয়ে নিয়ে পুজো করতে হতো। তো এখন আর অসুবিধা নেই, আমি ওটাও নিয়ে নিয়েছি।
তো এইভাবে আমি সবই নিয়ে নেব, নিয়ে পুজোর জন্য সবই হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ আমি ঠাকুরকে ভরিয়ে দিয়েছি ধুতরা ফুলে, কত রকম ধুতরা ফুল দিয়ে ভরিয়ে দিয়েছি। তো আমি এবার পাঁচালিটা পরে নেব। পাঁচালিটা পরার পর আমি একটু ধুনো ধরিয়ে ঘুরিয়ে নিচ্ছি আর সব ঠাকুরেরও পুজো করিয়ে নিচ্ছি। আর একটা কথা, আমি না আগে পুজো করে নিই ভালোভাবে, তারপরে আমি ভিডিওটা করি, ভিডিওটা শ্যুট করি, নইলে ভিডিও করতে গেলে আমার ঠাকুরের দিকে মন থাকে না। তো ওই জন্য আমি ভক্তি ভরে পুজোটাও করতে পারি না, ভিডিও নিয়েই পড়ে থাকতে হয়। ওই জন্য আমি ভালোভাবে আগে পুজোটা করে নিয়ে তারপরে আবার ভিডিওর সময় আমি আবারও দুইবার করে করি। তো তারপরে দেখো আমি একটু ধুনোটা সব ঘরে নিচে সব ঘুরিয়ে নিয়ে আসলাম। তারপরে আমার একটা পার্সেল আসলো, তো ড্রাই ফ্রুট অর্ডার দেওয়া ছিল, তো ওটাই আসলো। তো এটা এবার খুললাম, কিন্তু দোষের মধ্যে একটাই, আখরোটটা দেয়নি। আমি জানো আমার ছেলেকে খাওয়াবো বলে আখরোটের জন্য আমি ড্রাই ফ্রুটটা অর্ডার দিলাম, তো সেটাই দেয়নি। তো যাই হোক, আমি আবারও অর্ডার দেবো। তো তারপরে আমি ভাত খেয়ে নিলাম, আর ভাত খেয়ে বসে রয়েছি। তো তারপরে ওই যারা পুজো করেছে তো প্রসাদ দিয়ে গেল, ওটাই খাচ্ছি। তো আজকের মতো এইটুকুই শেষ। তো আজকে ব্লগটা ছোট্ট হয়ে গেল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।